নমস্কার, শুভ স্বাধীনতা দিবস। প্রত্যেক দর্শক, আমার বয়োজ্যেষ্ঠ গুরুজনদেরকে জানাই প্রণাম, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন। আজ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি একটি দেশাত্মবোধক স্বাধীনতা দিবসের কবিতা। কবিতাটির নাম স্বাধীনতার অন্তরালে। কবি আমার শিক্ষক শ্রী দিব্যেন্দু সাহা। আকাশে আজ সূর্য উঠেছে, আঁধার গিয়েছে দূরে, স্বাধীনতার স্নিগ্ধ সকাল এসেছে আবার ফিরে। তেরঙ্গা উড়ছে বাতাসের বেগে, শীতল হয়েছে প্রাণ, সমবেত হয়ে গাইছে সবাই ভারতের জয়গান। দলে দলে সবে এগিয়ে চলেছে, নাহিকো কোথাও ভয়, সদর্পে তারা বলিছে আজি ভারত মাতা কি জয়। স্বাধীন হরষে মাতিয়া উঠেছে ভারতের নরনারী, মুক্ত বাতাসে আজকে সবার হৃদয় দিয়েছে পাড়ি। চারিদিকে আজ আনন্দ গীতে মুখরিত হলো মন, রঙিন ছন্দে এগিয়ে চলেছে ভারতের জনগণ। দেখে নাই কেহ কিছু পানে চেয়ে, দেখে নাই পদধূলি, রঙিন প্রভাতে মিশিয়া গিয়েছে বিদায়ীর গোধূলি। সকলের সাথে চলতে চলতে চমকিত হলো বুক, কালো মেঘ মাঝে ভেসে ওঠে দেখি ভারত মায়ের মুখ। মুখ দেখে মার স্তম্ভিত হয়, কেঁপে ওঠে মোর প্রাণ, মুখে নাই তার হাসির চিহ্ন, বৃথা তাই জয়গান। ঠোঁট হতে মার রক্ত ঝরিছে, চোখ হতে ঝরে বারি, হাজার আঘাতে ভারত মা আজ যেন অসহায় নারী। তবে কি ভারত আজও পরাধীন, কষ্টেতে দেশবাসী? এতদিন পরেও ভারতের বুকে বাজেনি মুক্তির বাঁশি। তাই তো দেখি আজও এ দেশে ধর্ষিতা হয় নারী, শাসক গিয়েছে যায়নি শাসন, বেড়েছে অত্যাচারী। অসহায় শিশু ঘোরে ফুটপাতে, নাইকো থাকার ঘর, কাজের অভাবে শ্রমিকরা আজ হয়ে গেছে যাযাবর। খুন হানাহানি দ্বন্দ্ব বিবাদ লেগেই আছে দেশে, ধ্বংসলীলা চলছে আজও হাতিয়ারের রোষে। স্বাধীন মোরা নামেই হয়েছি, পাইনি কো স্বাধীনতা, তাই তো আজ অন্ধকারেই রয়েছে ভারত মাতা।
নমস্কার প্রত্যেককে পুরো কবিতাটি শোনার জন্য এবং ভিডিওটিকে দেখবার জন্য অনেক ধন্যবাদ জানাই। জয় হিন্দ, জয় ভারত।